আসসালামু আলাইকুম। আমি প্রতিদিন বিজনেস বিষয়ক বিভিন্ন আলোচনাগুলো, পর্যালোচনাগুলো ব্যাখ্যা করে আপনাদের সাথে বুঝিয়ে থাকি। আজকে আমরা যে টপিকসটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি আর বুঝতে দেরি নেই, অবশ্যই বিজনেস রিলেটেড টপিকস। এবং প্রতিদিন আমরা যে বিজনেস নিয়ে আলোচনা করি, আমরা লস ভেঞ্চার কনসালটেন্সিতে প্রতিদিন প্রতিটি টপিকস আমরা গবেষণা করে প্রতিটি টপিকসগুলো আমরা নিজেরা আলোচনা করে নিয়ে আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি। আজও তার ব্যতিক্রম নয়। আজকে আমরা যে বিজনেস রিলেটেড টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেই বিজনেস রিলেটেড টপিকসটার নাম হচ্ছে Internal Communication বিজনেসের জন্য কেন খুব জরুরি, সেটি নিয়ে আজকে কথা বলবো। কেননা এখন আমরা দেখছি সারা বিশ্বব্যাপী বিভিন্ন বিজনেস নিয়ে, বিভিন্ন স্টার্ট আপ নিয়ে মানুষ মাথা ঘামাচ্ছে, বিভিন্ন স্টার্ট আপ তৈরি হচ্ছে। আমেরিকাতে প্রতিদিন আশি থেকে নব্বই হাজার স্টার্ট আপ গড়ে উঠছে। তার মানে দেখা যাচ্ছে স্টার্ট আপের একটি জয় জয়কার অবস্থা। কোন স্টার্ট আপ লস হচ্ছে বা কোন স্টার্ট আপ সাকসেস হচ্ছে সেটি ব্যাপার নয়, মানুষ যে বিজনেসের দিকে ধাবিত হচ্ছে, নিত্য নতুন আইডিয়া নিয়ে তারা বিজনেস সেক্টরে আসছে, নিত্য নতুন আইডিয়াগুলোকে মানুষের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে, এটি হলো একটি ভাবার বিষয়। এখন কেউ আপনার বসে থাকছে না, তাদের বেকার সময়গুলো তারা বিভিন্ন বিজনেস রিলেটেড বিভিন্ন সুন্দর সুন্দর আইডিয়াগুলোতে কাজে লাগাচ্ছে। আপনার কাছে প্রশ্ন হতে পারে যে তাহলে বাংলাদেশেও কি এরকম স্টার্ট আপ গড়ে উঠছে? হ্যাঁ, বাংলাদেশেও কিন্তু এখন বিভিন্ন স্টার্ট আপগুলো গড়ে উঠছে। আপনি যদি বিভিন্ন অ্যাক্সিলারেশন প্রোগ্রামগুলোতে খেয়াল করেন, বিভিন্ন ইনকিউবেশন প্রোগ্রামগুলোতে লক্ষ্য করেন, দেখবেন অনেক ধরনের স্টার্ট আপ আইডিয়া নিয়ে মানুষ কাজ করছে। প্রত্যেকের আইডিয়াগুলো খুবই চমৎকার, প্রত্যেকের আইডিয়াগুলো এক একটি সুন্দর সুন্দর সমস্যাকে সমাধান করছে। এখন এই যে বিভিন্ন বিজনেস সেক্টরগুলো গড়ে উঠছে, বিভিন্ন বিজনেস গড়ে উঠছে, সেখানে কিন্তু অনেক এমপ্লয়ি আসছে, অনেকের কর্মসংস্থানের সুযোগ হচ্ছে, অনেকে কর্মসংস্থান করে বিভিন্নভাবে তাদের স্টার্ট আপগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারছে। প্রশ্ন হতে পারে, অবশ্যই এখানে যারা কাজ করবে, এমপ্লয়ি যারা থাকবে, তাদের মধ্যে কিন্তু একটি কমিউনিকেশন দরকার। এই কমিউনিকেশনটা যত ভালো হবে, এই এমপ্লয়িদের ভিতর কমিউনিকেশনটা যত জোরালো হবে, তত একটি বিজনেসের জন্য সেটি তত উপযোগী হবে। আপনি যে বিজনেসই করুন না কেন, আপনার যে বিজনেসই থাকুক না কেন, আপনি অ্যাজ এ বিজনেস ওনার হিসেবে আপনার যারা থাকবে অধীনস্থ, অর্থাৎ আপনার সাথে যারা কাজ করবে, আপনার কোম্পানিতে তারা আপনি যেভাবে তাদেরকে সুন্দর পরামর্শ দিবেন, সুন্দরভাবে আপনি তাদেরকে বলবেন এভাবে এভাবে করতে, তারা কিন্তু ঠিক সেভাবে করবে। একজন বিজনেস পার্সন হিসাবে আপনি সর্বপ্রথম ইন্টারনাল কমিউনিকেশনে জোরদার একটি গুরুত্ব দিতে হবে। কেন? ইন্টারনাল কমিউনিকেশনে যত আপনি গুরুত্ব দিবেন তত আপনার কোম্পানির ভিতরে যত ধরনের কাজের যে সমস্যাগুলো তৈরি হবে সেগুলো দেখবেন এমপ্লয়িরা নিজেরা নিজেদের ভিতর কমিউনিকেশন করে করে সেই সমস্যাটা সমাধান করে ফেলছে। এই বিষয়টা যদি আপনি তাদেরকে পরিচয় করিয়ে দিন যে তোমাদের যদি একটি সমস্যা হয়, তোমরা তোমাদের যারা সাথে আছে, তোমাদের সাথে জব করছে, অর্থাৎ এই কোম্পানিতে, সেম কোম্পানিতে তাদের সাথে কথা বলে তাদের সাথে আলাপ আলোচনা করে নিয়ে তোমরা সেই সমস্যাটা সমাধান করে ফেলো। অ্যাজ এ রেজাল্ট ম্যানেজমেন্ট তখন খুব সুন্দর গঠন হবে, একটা টিম তখন সুন্দরভাবে গঠন হবে, একটি পাওয়ারফুল টিম গঠন হবে যারা একটি কোম্পানিতে সুন্দর করে পরামর্শ দিয়ে তাদের বিজনেসটাকে দাঁড় করাতে সাহায্য করবে। এইটি যদি আপনি আপনার বিজনেস আপনার বিজনেসে যদি আপনি এটি খুব জোরালোভাবে প্রয়োগ করতে পারেন, ইন্টারনাল কমিউনিকেশনটা যদি আপনি বাড়াতে পারেন, ইন্টারনাল কমিউনিকেশনটা যদি আপনি খুব ভালোভাবে আপনি গুরুত্ব সহিত দেখেন, তাহলে দেখবেন ইন্টারনাল কমিউনিকেশনটা কিন্তু আপনার কোম্পানির জন্য একটি বিরাট ইফেক্ট। আমি যদি একটি স্টোরি দিয়ে আপনাদেরকে বলি, একটি কোম্পানিতে একটি কাজ, অর্থাৎ অডিটের একটি কাজ একজন বুঝতে পারছে না, সেই কাজটা কিভাবে করবে, কিভাবে সেই কাজটা করবে সেই লোকটা আসলে বুঝতে পারছে না, কিভাবে শুরু করলে কাজটা শেষ করা যাবে, কিভাবে শুরু করলে কাজটা খুব ভালোভাবে করা যাবে। তখন সে কি করলো, তার সাথে যিনি অন্য একটি ডিপার্টমেন্টে জব করছে সেও এই কাজটা আরেকটি অফিসে করে এসেছে, তাকে সে জিজ্ঞাসা করলো। এই যে জিজ্ঞাসা করার ফলে সেই লোকটা সেই কাজটা খুব দ্রুত তাকে সমাধান করে দিল। আফটার অল এই কাজটা যখন সে দ্রুত করতে পারছে, আপনাকেও এই বিষয়টা খুব ভালোভাবে খেয়াল করতে হবে যে আসলে ইন্টারনাল কমিউনিকেশনটা যত পাওয়ারফুল হবে তত ম্যানেজমেন্টটা স্ট্রং হবে, কাজে তত দ্রুততা চলে আসবে এবং এমপ্লয়ি যারা থাকবে তাদের মধ্যে একটি সুন্দরভাবে কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ করবে এবং এই বিজনেসটা তখন খুব সুন্দরভাবে ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাবে। অ্যাজ এ রেজাল্ট এটি করলে আপনার বিজনেসের জন্য তখন সেটি ভালো হবে, আপনার বিজনেসের ক্ষেত্রে তখন সেটি খুব স্ট্রং একটি ভিত তৈরি করবে। আজকে আমরা যে টপিকসটি নিয়ে কথা বললাম সেটি হচ্ছে আপনার ইন্টারনাল কমিউনিকেশন কেন আপনার বিজনেসের জন্য খুবই দরকার। আশা করছি আমাদের এই আলোচনাটুকু ভালো লেগেছে। যে কোনো কমেন্ট, যে কোনো মন্তব্য, যে কোনো প্রশ্ন কমেন্ট সেকশনে জানাবেন এবং লস ভেঞ্চার কনসালটেন্সিতে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।